আল্লাহর হাবিব সরকারে দো আলম যখন মেরাজের রজনীতে গেলেন, নবী আমার জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সপ্ত আসমানগুলো ঘুরে ঘুরে দেখার পর মন চাইলেন হাউজে কাউসারটা একটু দেখে যাবেন। জিব্রাইলকে বলে, ও ভাই জিব্রাইল, আমি একটু হাউজে কাউসারটা দেখতে চাই। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে সঙ্গে নিয়ে সম্মুখীন চলে গেলেন। যে দেখেন বিশাল একটি বিল্ডিং দেখা যায়, একটি দালান দেখা যায়। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই যে বিরাট একটি বিল্ডিং দেখা যায়, এই বিল্ডিংটাই হচ্ছে হাউজে কাউসার। এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি ভিতরে যে দেখার ইচ্ছা পোষণ করে যান, ভিতরে প্রবেশ করেন, দেখে আসেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এই বিরাট বিল্ডিং এর সম্মুখীন চলে যায়। যায় দেখে দরজাও বিশাল একটি বড়, এই বিশাল বড় দরজার মধ্যে বিশাল একটি তালা ঝুলানো আছে। নবী আমার বলে, জিব্রাইল রে, রে জিব্রাইল, এ তালার চাবি কোথায়, আমি কি করে খুলবো? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তালার কোনো চাবি নেই গো নবী। এই তালার চাবির নাম হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। নবী আপনি বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করে তালার মধ্যে হাত লাগান, আপনার নুরানি হস্ত মোবারক লাগানোর সঙ্গে সঙ্গে বিসমিল্লাহর বরকতে তালাটা অটোমেটিক খুলে যাবে। বিসমিল্লাহর বরকত আছে কি নাই? আছে। এই বিসমিল্লাহ শরীফ দিয়া যখন হাউজে কাউসার তালাটা লাগাই, হাত লাগাইলেন, তালা খুলে যায়। ভিতরে যে দেখে চার প্রকারের চারটা নহর থেকে ড্রেন দিয়ে বেয়ে বেয়ে একটি জায়গায় এসে ঝরঝর করে ঝরতে থাকে। চারটা নহর থেকে চারদিক থেকে ড্রেনের মাধ্যমে একটি জায়গার মধ্যে অবস্থিত হয়। এই চারটা সুস্বাদু পানি হচ্ছেন আমার আল্লাহ পাকের কুদরতি জান্নাতি নিয়ামত হাউজে কাউসারের পানি। কেউ যদি এক পেলা পানি পান করে 40 বছরের জন্য তার আর পানির তৃষ্ণা লাগবে না।
যারা নবী সরকারে দো আলমের নাম মোবারক শোনার পর চুমু খেয়ে চোখে মুখের মধ্যে লাগায়া দেয়, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, যেদিন তামাম জাহান ধ্বংস হয়ে যাবে, নিষ্পিস হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, পাথরগুলো তুলার মতো উঠতে থাকবে, বিল্ডিংগুলো নিচে ডাবিয়া যাবে, এই জমিনের গাছপালা তরুলতা সহ যত সৌন্দর্য আছে সব সৌন্দর্যগুলো আমার আল্লাহ উল্টিয়ে দিয়ে এটার সদর সৌন্দর্যকে নিচের দিকে দিয়া নিচের উল্টা পিঠটা উপরের দিকে করে দিবে। আল্লাহু আকবার। যেই সময় আর শান্তি থাকবে না, অশান্তি, কষ্ট, তিক্ততা এবং উত্তপ্ততা সহ্য করার মতো না। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা আমার নাম মোবারক শোনার পর চোখে মুখে লাগায়া দিল, আমি নবীকে মোহাব্বত করিল, আমি আল্লাহ ওই সময়ের মধ্যে আমার ঈমানওয়ালা উম্মতদেরকে ডেকে ডেকে খুঁজে খুঁজে হাউজে কাউসার পান করায়া দিব। আল্লাহু আকবার। হাউজে কাউসার চাই কি চাই না? চাইলে অবশ্যই আমাদের নবীর প্রতি মোহাব্বত, ঈমান মজবুত রাখতে হবে, টাটকা রাখতে হবে। এবং যে বিসমিল্লাহ শরীফের বরকতে হাউজে কাউসার তালা পর্যন্ত খুলে যায়, এই বিসমিল্লাহ শরীফের আমল করতে হবে। আল্লাহ নবী বললেন, আমার উম্মতগুলো কিভাবে এই হাউজে কাউসার পাইতে পারে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা আছে প্রতিটি কাজের শুরুতেই বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করে কাজ শুরু করবে, আমার আল্লাহ ওই ব্যক্তিবর্গদের জন্য হাউজে কাউসার রিজার্ভ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহর বরকত আছে কি নাই? এই আমল করব কি করব না? বিপদে আপদে সর্ব অবস্থায় সর্ব সময় আপনি বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করবেন, কারণ বিসমিল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ পাকের তিনটা নাম, বিসমিল্লাহ, আল্লাহ জাতি নাম, শ্রেষ্ঠ নাম, রহমান, রহিম, তিনটা নাম প্রসিদ্ধ। কেউ যদি বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করে ঘর থেকে বের হয়ে বেড়িবাঁধ পর্যন্ত যায়, প্রতিমধ্যে যদি তার কোনো জানের শত্রুও থেকে থাকে, চাকু নিয়ে কিংবা ড্যাগার নিয়ে দাঁড়িয়ে আছেন তাকে মারার জন্য, কিন্তু এই বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করে বের হওয়ার কারণে আমার আল্লাহ পাক তাকে কুদরতি ছায়ার নিচে, ছায়ার নিচে স্থান দিয়ে তাকে কুদরতি ভাবে রহমতের ছায়া দ্বারা ঢেকে তারপর তাকে ওই বেড়িবাঁধ পর্যন্ত, তার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছায় দিবে। ওই জান নেওয়ার যে ডাকাত আছে কিংবা দুশ্মন আছে, সে বিন্দু পরিমাণের ক্ষতি করতে পারবে।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহ শরীফের এত বরকত। এবার আসেন আমার বন্ধুরা, আমি খুতবাতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বান্দারে, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসো, মহাব্বত করো, আমি আল্লাহকে পাইতে চাও, আমার রাজামন্দি যারা চাও, তারা যেন আমার বন্ধু নবী কামলিওয়ালাকে মহাব্বত করে, আমার বন্ধুকে যারা অনুসরণ করে, আমার বন্ধুকে যারা ইক্তেদা করবে, আমার বন্ধুর অনুগত্য হয়ে জীবনটা পরিচালনা করবে, আমার বন্ধুকে মানার পর যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, এই বলাটাই তখনই হবে সত্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, কেউ যদি আমার নবীকে মহাব্বত করলো না, ভালোবাসলো না, আমার নবীর কোনো বিষয়ে সে মন্তব্য করলো কিংবা কোনো দুর্বলতা সৃষ্টি করলো, নিজেও আমল করলো না, এই ব্যাপারে অন্য কোনো নিষেধাজ্ঞা জারি করলো, এরপর নবীর সাথে বেয়াদবি করার পর যদি আমি আল্লাহকে বলে আমি আল্লাহকে ভালোবাসি, আমার আল্লাহ বলে ওর কথাটা মিথ্যা, সে সত্য কথা বলে নাই, সে আমার কথা মানে নাই। কারণ আমার কথা হচ্ছেন কুল, তোমরা যারা আমি নবীকে ভালোবাসো, মহাব্বত করো, ফাত্তাবিউনি, আমার নবীর ইক্তেদা করো, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর মহাব্বত করলেই আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করব। এবার নবীকে মহাব্বত করলে মহাব্বত করবে কে? আমরা নবীকে মহাব্বত করলে আমাদেরকে মহাব্বত করবে কে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়াবান, আমি আল্লাহ আমার বান্দাগুলাকে ক্ষমা করে দিব, আমি আল্লাহ আমার বান্দাগুলাকে মাফ করে দিব। আমার বান্দারা যখন ভুল ত্রুটি করার পর আমার নবীর উসিলা দিয়ে আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ বন্ধুর খাতিরে আমার বান্দাকে ক্ষমা করে দিব। এরপর নবী সরকারে দো আলম নিজে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী রহমাতুল লিল আলামিন বলে, যারা আমার একটা সুন্নতকে মহাব্বত করলো, আদায় করলো, আমল করলো, সে যেন আমি নবীকে মহাব্বত করলো। আর আমার কোন উম্মত যখন আমি নবীকে মহাব্বত করবে, সে আমি নবীর সঙ্গে জান্নাতে বসবাস করবে।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, আমার একটা সুন্নতকে যে মহব্বত করলো সে যেন আমি নবীকে মহব্বত করলো, আর যে আমি নবীকে মহব্বত করলো সে আমার সঙ্গেই জান্নাতে বসবাস করবে। সুবহানাল্লাহ। এবার নবীর মহব্বতটা কি আর সুন্নতটা কি? কত সুন্নত আমরা গলাত ফাড়া দিয়ে ধ্বংস করে দিচ্ছি, কি বলেন ঠিক কি না? অসংখ্য সুন্নতকে আমরা গলায় পাড়া দিয়ে ধ্বংস করে দিচ্ছি, বিন্দু পরিমাণের কষ্ট আমাদের হৃদয়ে লাগে না, এই চিন্তাও আমরা করি না। কিন্তু নবীর সাহাবীরা নবীকে এত ভালোবাসতো, এত মহাব্বত করত, যে ভালোবাসার মহাব্বত দিয়ে তারা জান্নাতকে ক্রয় করেছেন। দুনিয়াও তার জন্য শান্তিময়, আখিরাতও তাদের জন্য শান্তিময়। নবীর এই হাদিসে কারিমার দিকে লক্ষ্য করে সুন্নতকে আঁকড়ে ধরার জন্য নবীর একজন সাহাবী হযরত সাদ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দীর্ঘ 8 মাস হয়ে যায় ইসলাম গ্রহণ করলেন। কালিমা গ্রহণ করার পর সকল শরীয়তের নির্দেশনাগুলো মান্য করা শুরু করে দিলেন, আল্লাহর হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে শুরু করে দিলেন, নবী সরকারি দু আলমের নির্দেশনা পুঙ্খানুভাবে মানা শুরু করে দিলেন, বিন্দু পরিমাণের দুর্বলতা কোথাও রাখেন নাই। একটা জায়গায় সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুর্বলতা খুঁজে পেলেন। 8 মাস হয়ে যায়, চিন্তা করলেন আন-নিকাহ, এই বিবাহ কিন্তু নবীর একটি সুন্নত। সুবহানাল্লাহ, বিবাহ করা নবীর কি সুন্নত। এবার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই 8 মাসের মধ্যে সকল সুন্নতগুলো পালন করলেন। এমন কোন একটা সুন্নত বাকি নাই যেই সুন্নতটা তিনি আর জীবন থেকে ছুটে গেল 8 মাসের মধ্যে। কিন্তু একটা সুন্নতের অভাব। এই সাদ সালামি তিনি ছিলেন খাটো মানুষ এবং ছিলেন কালো কুৎসিত চেহারার মানুষ। তার উপরেও তার চেহারার মধ্যে ছিল বসন্তের দাগ। বসন্তের দাগটা তো আমরা চিনি না, চেহারাটা ছিদ্র ছিদ্র হয়ে যায়, একটু ভিন্ন ধরনের দেখা যায়, তাই না? এত কুৎসিত, দেখের মধ্যে আবৃত করা, নিম্নমানের ছাড়া এবং ফাড়া ছিঁড়া ফাটা পোশাক আবৃত করা, খুব গরিব মানুষ, দুর্বল মানুষ, রাস্তার পাশে, মসজিদে নববীর রাস্তার পাশে বসে বসে কান্না করতেছেন। নবী আমার দেখলেন, কিরে সাদ সালামি, তুমি কেন কান্না করতেছ? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দীর্ঘ 8 মাস অতিবাহিত হয়ে গেল, আমার জীবন থেকে আপনার একটা সুন্নত পর্যন্ত ছুটে গেল না, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম একটা সুন্নতের আমল আমি এখনো করতে পারি নাই। যদি এই অবস্থায় আমি মারা যাই, কিয়ামতের ময়দানে একটা সুন্নতের জন্য যদি আমার আল্লাহর ওই কাঠগড়ার মধ্যে দাঁড়াইতে হয়, উপায় থাকবে না। সাহাবীরা কত মহাব্বত করতেন নবীর সুন্নতকে। নবীর সুন্নতকে মহাব্বত করাই মানে নবীকে মহাব্বত করা, ঠিক কিনা? এবার বলেন, কেন সমস্যা কি, তুমি বিবাহ করো না কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বিবাহ করব, আমি খাটো মানুষ, আমাকে পছন্দ করে না, আমি কালো মানুষ, আমাকে পছন্দ করে না, আমার চেহারার মধ্যে বসন্তের দাগ পড়ে আছে, আমাকে কেউ পছন্দ করে না, আমি গরিব মানুষ, আমার নাই মা বাবা, আপন বলতে কেউ নাই, এই জন্য আমাকে কেউ মহব্বত করে না। কত জায়গায় বিবাহের পয়গাম পাঠাইলাম, কেউ আমার বিবাহের পয়গামকে কবুল করলেন না, সবাই আমাকে দূর দূর করে তাড়ায়া দিল। নবী সরকারে দো আলম হচ্ছেন উম্মতের কান্ডারি, কথা বলেন ঠিক কিনা? নাইকো টাকা নাইকো কুড়ি, কেমনে যাইব নবীর বাড়ি? ও বলেন, নাইকো টাকা নাইকো কুড়ি, কেমনে যাইব নবীর বাড়ি? ও ওই আমার বাড়ি বাংলাদেশে, আমার বাড়ি মতলবেতে, কেমনে যাইব মদিনায়? আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, বৈশাখা দেবী নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, বৈশাখা দিবি নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। বলি মারহাবা।
এবার সাদ সালামির এই দুঃখের কথা নবী শোনার পর নবী আমার চিন্তা করলেন, রে সাদ সালামি, আমি তোমাকে একটা পত্র লিখে যার কাছে পাঠাই তুমি তার কাছে চলে যাও। মদিনা শরীফের মধ্যে সবচেয়ে সুন্দরী রূপসী সুরসী একজন নারী আছে, তার বাবার নাম হচ্ছেন আমের ইবনে ওয়াহাব, একমাত্র সন্তান। তার বাবা বড় ধনাঢ্য ব্যক্তি। এই সন্তান কন্যা সন্তান, তাও আবার সবচাইতে সুন্দরী সেই সময়ের জন্য। এই সুন্দরীর নাম দেওয়া হয়েছে হুরে মদিনা। জান্নাতি হুরগুলি এত সুন্দর হবে, তারা যদি পৃথিবীর মধ্যে কোনো এক ফাঁকা জায়গা পাইলে যদি একটু পৃথিবীতে উকি মারতেন, তাদের সৌন্দর্যে আর রূপের বরকতে তামাম জাহানটা জ্বলে যাইত। সুবহানাল্লাহ। এই হুরে মদিনার পয়গাম দিয়ে সাদ সালামিকে নবী পাঠায়া দিলেন, যাও তার বাবার কাছে যাও, আমের ইবনে ওয়াহাবের কাছে পত্র নিয়ে যাও। তিনি আর দেরি করলেন না, পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে দৌড় শুরু করে দিলেন। এই পত্রখানা নিয়ে আমের ইবনে ওয়াহাবের দরজা খটখটাইলেন। ভিতর থেকে জবাব আসলো, কে? আমি সাদ সালামি, নবীর পক্ষ থেকে পয়গাম নিয়ে এসেছি। কি পয়গাম? দরজা খোলেন। দরজা খোলার পর এবার সাদ সালামি আমের ইবনে ওয়াহাবের হাতে এই পত্রখানা দিলেন। পত্রখানা আমের ইবনে ওয়াহাব পড়ার পর একবার পত্রের দিকে তাকায়, আর একবার সাদ সালামির দিকে তাকায়। এটা কি সম্ভব? হ্যাঁ, মদিনা শরীফের মধ্যে সেই সময় ধনাঢ্য ব্যক্তি, অসংখ্য পয়সার মালিক, আর তার কন্যা সন্তান একটা মাত্র, তাও আবার সেই সময় বিশ্ব সুন্দরী, যার নাম দেওয়া হয়েছে হুরে মদিনা। এর চেয়ে সৌন্দর্যের কোনো মেয়েই ছিল না। আর পাত্রটা কেমন ডহের, মাশাআল্লাহ। একবার পত্রের দিকে তাকায়, আরেকবার সাদ সালামির দিকে তাকায়। এবার নিস্তব্ধ হয়ে থাকার পর সাদ সালামিকে দূর দূর করে তাড়াইয়া দিলেন, না, এটা কখনো সম্ভব না, তুমি যেভাবে আসছো, যেখান থেকে আসছো, ওইভাবে ওই জায়গায় চলে যাও। সাদ সালামি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আবারও ওই জায়গায় যে বসে বসে কান্না করতেছেন, লজ্জায় আর নবীর সামনে যাইতেছে না। নবী আমার রহমাতুল্লিল আলামিন বুঝে কি বুঝে না? নবী আমার সাদ সালামির থেকে খবরটা পাওয়ার জন্য নিজ থেকে অগ্রগামী হয়ে সাদ সালামির কাছে যায়। কিরে সাদ সালামি, কি সমস্যা, কারণটা কি, তুমি এখনো কান্না করো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পয়গামের পত্র মেয়ের বাবার হাতের মধ্যে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সে পত্রের দিকে তাকায় আর আমার দিকে তাকায়। কিছুক্ষণ পর নিশ্চুপ থাকার পর আমাকে দূর দূর করে তার দরজার সামনে থেকে তাড়িয়ে দেয়।
ইতিমধ্যেই ভিতরের কন্যা সন্তান এই যে সালামির সঙ্গে বাবার সঙ্গে একটু কথা হইল, মেয়ের বিষয়ে যেহেতু কথা, মেয়ে চিন্তা করলেন আর কান পেতে সবটাই শুনলেন। রহমাতুল্লিল আলামিন যেই মেয়ের জন্য পয়গাম নিয়ে পাঠাইলেন, এটা কখনো বাদ দেওয়া যায় না, এটা কখনো বাদ দেওয়া যায় না, এটা কখনো ছেড়ে দেওয়া যায় না। ভিতর থেকে বাবার কাছে চলে আসলেন, বাবা গো আপনার কাছে কে এসেছে? বললেন সাদ সালামি। কেন এসেছে? বললেন তোমার বিবাহের পয়গাম নেওয়ার জন্য। বললেন আপনি না করলেন কেন? বললেন সে গরিব মানুষ, খাটো মানুষ, কালো মানুষ, তার পছন্দের কোনো একটা বিষয়বস্তু আমি দেখি নাই, আমার কন্যার যোগ্য আমি তার মধ্যে খুঁজে পাই নাই। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা আমার চাইতে আপনার চাইতে বেশি বুঝেন আমার আল্লাহ এবং রসুল। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন যেহেতু আমার পয়গাম পাঠিয়েছে, আপনি দেরি করবেন না। এটার একমাত্র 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 হুকুম হচ্ছেন আমার, ইচ্ছা হচ্ছেন আমার। আমি এই সাদ সালামির বিবাহেতে পয়গামে রাজি আছি। সাদ সালামি পৌঁছানোর আগে আপনি বাবা, আপনি নবীর কাছে পৌঁছে দিয়ে ক্ষমা চান আর বিবাহের জন্য প্রস্তুতি করেন। সাদ সালামি কান্না করে নবীর সঙ্গে কথা বলে। ইতিমধ্যেই আমের ইবনে ওহাব দৌড়ায়া দৌড়ায়া হেতায়া হেতায়া নবীর সামনে উপস্থিত হয়ে নবী কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার নির্দেশ মোতাবেক কার্যক্রম হবে, আপনার কথা মোতাবেক কার্যক্রম হবে, আপনি সব কিছুর ব্যবস্থা করেন। দাওয়াত দিয়ে বাবা চলে গেলেন। নবী এবার সাদ সালামিকে বলে, কিরে সাদ সালামি, তুমি খুশি কিনা? এবার মুখের মধ্যে হাসি ফুটলো, সুবহানাল্লাহ। বললেন যে তুমি তো বিবাহ করবা, তুই বিবাহের মহড়া টাকা পয়সা তোমার কাছে আছে? বললেন হুজুর, আমি পকেটও হাত দিলে তো নিচে দিয়ে হাত বাইরিয়া যায়, তেন কি আর টেয়া থাকতে পারে পকেটও? টেয়া থাকলে হাজি সাহেবের থেকে থাকবো, টেয়া থাকলে জগৎ ভাইয়ের দ্বারে থাকবো। আর ওই সময় যদি জগৎ ভাই থাকতো মনে হয় সাত সালামিরে কন্যা অপমান করে লাই। এবার বলেন তাহলে তুমি বিবাহ করবা কি দিয়া? আল্লাহ রসুলই ভালো জানেন, যেহেতু উনি পয়গাম পাঠাইছেন, উনি আমাকে কিভাবে বিবাহ করাবেন এটা উনি ভালো জানেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, তুমি টেনশন করিও না, যাও আমার দুই জামাতার কাছে যাও, হযরতে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, যে তাকে বলবা যে 200 দিরহাম তোমাকে দেওয়ার জন্য। হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহুর কাছে যাইবা, তাকে যাইয়া বলবা যে সেও যেন তোমাকে 200 দিরহাম দেয়। সাদ সালামি তাদের কাছে গেলে বললেন, টাকা দিয়ে তুমি কি করবা? এবার খুশিতে বলে, ভাই আমি বিবাহ করব। সুবহানাল্লাহ।
বিবাহ করব। তো বললেন যে 200 দেরহাম তোমার মোহর কত, দেন মোহর কত? বললেন 400। তো 200 200 400। তো স্বর্ণ গয়না মাতারি লিয়ে কিছু কিনন লাগতো না? পরে 200 দিল, আরো কিছু বাড়াইয়া দিল। হযরত আলীর কাছে গেলেন, 200 দেরহাম দিলেন, আরো কিছু বাড়াইয়া দিলেন। এবার 400-র বেশি হয়ে গেল। নবীর কাছে এনে পৌঁছালে বললেন যে এই 400 তো তুমি আলাদা রাখো, আর অবশিষ্ট যেগুলি আছে এগুলি তুমি মদিনার বাজারে যে তোমার নববধূর জন্য তুমি পছন্দ করে গয়নাগাটি কিনা শুরু করে দাও। সুবহানাল্লাহ। গয়নাগাটি কিনতে যে মদিনার বাজারে সে জিনিসগুলো গয়নাগাটিগুলো পছন্দ করতেছেন। ইতিমধ্যেই জিহাদের ঘোষণা চলতেছে, জিহাদের ঘোষণা চলতেছে, যুদ্ধের ডাক পড়ে গেলেন। তেনার কানের মধ্যে যখন এই আওয়াজ চলে আসলো তখন গয়নাগাটি বাদ দিয়ে চিন্তা করলেন যে আমার নবী যেহেতু আমার শুরু শেষ, আর নবীর একটা সুন্নতকে মহাব্বত করার জন্য আমি আজকে বিবাহের জন্য এত কিছু সবকিছু যেহেতু আমার নবী করতেছে, আমি এই বিবাহ করব না। আমি আমার নবীর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহর রাস্তায় আমার জানটা কোরবান করে দিব। সুবহানাল্লাহ। তিনি এই টাকা পয়সা দিয়ে গয়নাগাটি না কিনে তিনি একটি ঘোড়া কিনলেন আর যুদ্ধের জন্য ঢাল তরোয়াল কিনলেন। সুবহানাল্লাহ। কিনে আর দেরি করলেন নাই, নবীর অজান্তেই তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবার যুদ্ধের ময়দান যখন ছিলিমিলি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, নিষ্পিস হয়ে যায়, এ সময় সাদ সালামিকে খুঁজে পাওয়া যায় না। এরে দেখ আমার সাদ সালামি কোথায়? সাদ সালামি এত কালো ছিলেন যে কালো তার অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখলেই বুঝতে পারতেন। দেখতেন হাজারো লাশের উপর শুধু সাদ সালামির হাতটা উঁচু হয়ে আছেন। এবার নবী দূর থেকে বলে, ওই যে সাদ সালামির হাত দেখা যায়, যাও সেখানে। যে দেখে সাদ সালামির দেহটা ক্ষতবিক্ষত হয়ে যায়, কালো হাত দেখে সাদ সালামিকে সেখান থেকে উঠায় নিয়ে আসলেন। এবার আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন অঝোর জোরে কান্না করতেছেন, চোখের পানিগুলো ছাড়তেছেন, উপরের দিকে তাকায়া নবী আমার মুস্কি মুস্কি হাসতেছেন। হঠাৎ করে হাসি বন্ধ করে নিচের দিকে তাকায়া চেহারা এত মলিন করলেন, চোখের পানিগুলো ছেড়ে দিলেন। আবার কিছুক্ষণ পর নবীর চেহারাটা সরাসরি ঘুরায়া অন্যদিকে ঘুরে গেলেন। সুবহানাল্লাহ। সব কিছুর শেষ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীর এই সালামির শহীদের লাশটুকু দেখার পর আপনি উপরের দিকে তাকাইলেন, তাকায়া কেন আপনি হাসতে লাগলেন, হাসতে লাগলেন? বলেন, ও আমার সাহাবীরা, আমি চিন্তাও করতে পারি নাই, ভাবতেও পারি নাই, আমার সাদ সালামি এখানে তো থাকার কথা না, আমার সাদ সালামি তো নবুবধূর সঙ্গে বাসর ঘরে থাকার কথা, কিন্তু আমার সাদ সালামি এখানে এসে শহীদ হয়ে গেলেন। এই শহীদটা আমার আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে।
আমার আল্লাহ পাক আমাকে উপরের দিকে তাকানোর নির্দেশ দিলে আমি দেখতে পাই এই সাত সালামির জন্য জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ একটি জায়গা তৈরি হয়ে আছে। এই জন্য আমি খুশিতে হাসলাম, আমার সাত সালামের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে বাসস্থান সাজিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, তারপর নিচের দিকে তাকায়া কেন কান্না করলেন? এই জন্য কান্না করলাম যে সাত সালামি নববধূর কাছে না যাইয়া দুনিয়ার সুখ বিলাস আনন্দ ফুর্তি না করিয়া সে বিবাহের আসন ছেড়ে দিয়ে বিবাহের গয়নাগাটি না ক্রয় করে সে যুদ্ধের ঢাল তরোয়াল ঘোড়া কিনে যুদ্ধের ময়দানে সে শহীদ হয়ে গেল। এখানে তো থাকার কথা ছিল না, সে তো একটি সুখের জায়গায় থাকার কথা ছিল। এটা ভেবে আমি চোখের পানিগুলি ছেড়ে দিলাম, আমি সাত সালামের জন্য কান্না করলাম আর দোয়া করলাম। এবার বললেন হুজুর তাহলে আপনি চেহারা কেন ঘুরাইয়া ফেললেন? আমি এই জন্য চেহারা ঘুরাইয়া ফেললাম, আমি দেখতেছি সাত সালামি একটা নারীকে বিবাহের জন্য, মদিনার হুরকে বিবাহ করার জন্য সকল প্রস্তুতি বাদ দিয়ে নবীর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য জান দিয়ে দিলেন যুদ্ধের ময়দানে। আমি দেখলাম জান্নাতের যত হুর গেলেমানগুলো আছে সবাই এত দূরত্ব ভাবে দৌড়াচ্ছে, কার আগে কে সে সালামিকে কুলে নিবে, স্বামী হিসাবে গ্রহণ করবে। এই দৌড়ানোর প্রতিযোগিতার কারণে তাদের বুকের ওড়নাগুলো সরে যাওয়ার কারণে আমি লজ্জিত হয়ে যাই। এই জন্য আমি আমার চেহারাটা ঘুরাইয়া আমি অন্য দিকে তাকায়া থাকি। জান্নাতি হুরগুলো তাকে কোলে বরণ করার জন্য প্রতিযোগিতায় এমন দৌড় দিয়েছে, দৌড়ের কারণে তাদের বুকের সতরগুলো খুলে যাচ্ছে। আমি লজ্জিত হয়ে অন্যদিকে তাকিয়ে আছি। আমার সালামিকে আমার আল্লাহ এত ভালোবাসেন আর বাসছেন, আমি নবী নিজেও জানতাম না। সুবহান। তাহলে সর্বশেষ কথাটা কি আছে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নবীর একটা সুন্নতকে যে মহাব্বত করলো, নবী বললেন সে আমি নবীকে মহাব্বত করলো, আর যে আমি নবীকে মহাব্বত করলো সে আমার সঙ্গেই জান্নাতে বসবাস করবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নবীর মহাব্বত, নবীর ঈমান রেখে আল্লাহর হুকুমগুলো মেনে আমাদের পরিচালনা সঠিকভাবে করার মতো তৌফিক দেউক। আমিন।